Oman কর্তৃক আয়োজিত আজকের এই জমজমাট ফুটবল লড়াইয়ের সেমিফাইনাল খেলা চলতেছে। সরি, তৃতীয় স্থানীয় নির্ধারণী খেলা চলতেছে। দ্বিতীয় সেমিফাইনাল, এরপরে তৃতীয় স্থানে নির্ধারণী ম্যাচ হবে, এরপরে ফাইনাল। আজকের খেলায় বাংলাদেশ স্পোর্ট ক্লাব ওমান কর্তৃক পরিচালিত হচ্ছে। আজকের খেলায় বাংলাদেশ স্পোর্ট ক্লাব ওমানের সহযোগিতায় আজকের এই ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আজকে এই ফুটবল খেলায় উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ স্পোর্ট ক্লাব ওমানের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ আব্বাস উদ্দিন আব্বাস ভাই। আজকের খেলায় আরো উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ স্পোর্ট ক্লাব ওমানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হানিফুল ইসলাম হানিফ ভাই। আজকের খেলায় আরো উপস্থিত আছেন সহ সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ খোরশেদুল আলম খোরশেদ ভাই। আজকের খেলায় আরো উপস্থিত আছেন আমাদের প্রিয় ভাই সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ রফিক ভাই। আজকের খেলার মূল আকর্ষণ ক্রীড়া সম্পাদক, আমাদের ক্রীড়া সম্পাদক জনাব ওহিদুল আলম রাজন ভাই এবং সহ ক্রীড়া সম্পাদক জনাব আকবর আলী জয়। আজকের খেলায় আরো উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ স্পোর্ট ক্লাব ওমানের সহসভাপতি জনাব মোহাম্মদ জমিল ভাই। আজকের খেলায় আরো উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ স্পোর্ট ক্লাব।